আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে আমাদের মুরগির কৃমিনাশক করানোর প্রসেসটা আপনাদের মাঝে তুলে ধরব এবং একটা মুরগি প্রথমে খামারে আনার পর প্রথম কাজ হচ্ছে মুরগি সুস্থ থাকলে এদেরকে কৃমিনাশক করাতে হবে এবং কৃমিমুক্ত করে নিতে হবে। সেই সুবাদে আজকে হচ্ছে আমরা আমাদের মুরগিগুলোকে কৃমিনাশকের কোর্সটা করাবো এবং কিভাবে করালাম কোর্সটা সম্পূর্ণ ভিডিওতে ডিটেল থাকবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা হচ্ছে একমি কোম্পানির প্যারাভেট এই ওষুধটা প্রতি এক লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে নেব এবং এই পানিটা মিশ্রণ করে মুরগির সামনে তিন থেকে চার ঘন্টা, যেই সময়টাতে মোটামুটি একটু আবহাওয়াটা ঠান্ডা থাকে ওই সময় এই মুরগিগুলোকে এই কৃমিনাশকের ওষুধটা দিতে হবে। এই প্যারাভেট ওষুধটা মুরগিগুলোকে ওই ঠান্ডা সময়ে দিলে সর্বোত্তম। পরবর্তীতে আমরা হচ্ছে দেখব যে মুরগিগুলো খায় কিনা, আর যদি সন্দেহভাজন হয় তাহলে এক থেকে দুই এম এল, দুই দুই আড়াই এম এল এই পানিটা সিরিঞ্জে করে মুরগিকে হা করিয়ে খাওয়াই দিতে হবে। তো এটা হচ্ছে মানে গ্যারান্টি করা হচ্ছে আপনার মুরগিটা পানিটা খাইলো। আর যদি আপনি মনে করেন না আমার মুরগিটা এইভাবেই শুধু শুধুই খাবে, সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হবে না, তাহলে আপনি এভাবে মুরগিটাকে খাওয়াতে পারেন। তো আমরা সিরিঞ্জ দিয়েও দিলাম এবং এভাবে দিয়ে রাখলাম যাতে মুরগিটা হান্ড্রেড পারসেন্ট খায়। তো এই ক্রিমের কোর্সটা শেষ হওয়ার পরে হচ্ছে এটা একদিন খাওয়াতে হবে। ক্রিমের কোর্সটা যখন শেষ হয়ে যাবে আপনারা মুরগিকে যে কোনো একটা লিভার টনিক খাওয়াবেন তিন দিন তিন দিন সর্বনিম্ন, আর সাত দিন হচ্ছে সবচেয়ে ভালো আর কি, যদি সাত দিন আপনারা এই কোর্সটা করান। আর মুরগিকে নতুন আনার পরে যদি মুরগি সুস্থ থাকে প্রথমেই আপনারা কৃমিনাশক করে নেবেন। আর লিভার টনিকটা হচ্ছে লিভার টনিকটাও এক থেকে দুই এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা মুরগিকে দিবেন হচ্ছে তিন দিন কিংবা সাত দিন। তো এইভাবেই আপনারা কৃমিমুক্তের কোর্সটা সম্পূর্ণ করবেন। তারপর আস্তে আস্তে হচ্ছে ডিমের জন্য অন্যান্য মেডিসিন দিবেন, আপনারা খাবার দিবেন ভালো মানের, তখন মুরগির অতি সহজেই ডিমে আসবে। তো আপনারা প্রথম ধাপ হচ্ছে মুরগিকে বাজার থেকে কিনে আনার পর যদি রোগমুক্ত থাকে তাহলে আপনারা কৃমিমুক্ত করে নেবেন। ভিডিওটা এবং ইনফরমেশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।